আপনি কি জানেন কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি খাবার নষ্ট করে? কোন দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি ধূমপান করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা বলুন তো, মৌমাছি কোন রং দেখতে পায় না? লাল, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তর হবে লাল। মৌমাছিরা লাল রং দেখতে পায় না, তারা মূলত অতিবেগুনি, নীল এবং সবুজ আলো দেখতে পায়। টাকার পরিবর্তে নোট প্রথম চালু করে কোন দেশ? অস্ট্রেলিয়া, জাপান নাকি নিউজিল্যান্ড দেশ? উনিশশো অষ্টআশি সালে অস্ট্রেলিয়া ছিল প্রথম দেশ যারা প্রচলনের জন্য পলিমার নোট চালু করে। এবার বলুন তো, মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? ক্যান্সার, থাইরয়েড, আলসার নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে থাইরয়েড। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি খাবার নষ্ট করে? বছরে গড়ে প্রায় দুশো সাত কেজি খাবার নষ্ট করেন। আর এর পরে রয়েছে বাংলাদেশ, যেখানে একজন ব্যক্তি বছরে গড়ে বিরাশি কেজি খাবার নষ্ট করে। অন্য কয়েকটি দেশ যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া এবং ভারতে প্রতি বছর একজন ব্যক্তি যথাক্রমে তিয়াত্তর কেজি, ছিয়াত্তর কেজি, তেত্রিশ কেজি এবং পঞ্চান্ন কেজি খাবার অপচয় করে। এই ধরনের জিকে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এবার বলুন তো, নিয়মিত কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি বাড়ে? কাঁঠাল, আম, কলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে আঙুর ফল। কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? দোয়েল, কাক, পায়রা না টিয়া? সঠিক উত্তরটি হবে পায়রা। এবার বলুন তো, একজন প্রাপ্তবয়স্ক মানুষ মিনিটে কতবার শ্বাস নেয়?
একজন প্রাপ্তবয়স্ক মানুষ বিশ্রামকালে স্বাভাবিকভাবে প্রতি মিনিটে প্রায় বারো থেকে কুড়ি বার শ্বাস নেয়। শ্বাস প্রশ্বাসের হার বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, যেমন বয়স, কার্যকলাপ বা স্বাস্থ্য। সাধারণভাবে একজন সুস্থ প্রাপ্তবয়স্কের জন্য প্রতি মিনিটে বারো থেকে কুড়ি বার শ্বাস প্রশ্বাসের হার হওয়া স্বাভাবিক। সারা বিশ্বে কোন মশলা সবথেকে বেশি ব্যবহার করা হয়? হলুদ, জিরের গুঁড়ো নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। কাঁচা লবণ আমাদের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি করে? পাকস্থলী, লিভার, কিডনি নাকি হার্ট? কাঁচা লবণ বেশি খেলে কিডনির ওপর সবচেয়ে বেশি নেতিবাচক প্রভাব পড়ে। কিডনি শরীর থেকে বজ্র এবং অতিরিক্ত তরল বের করে শরীরকে সুস্থ রাখে। কাঁচা লবণ খেলে কিডনিকে অতিরিক্ত সোডিয়াম ফিল্টার করতে হয়, যা কিডনির কার্যক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে। আর দীর্ঘদিন ধরে বেশি লবণ খেলে কিডনির কার্যক্ষমতা কমে যায় এবং কিডনি ফেলিওর বা কিডনি স্টোনের ঝুঁকি বাড়ে। কোন ফল খেলে চোখের দৃষ্টি ভালো থাকে? গাজর, কলা, তরমুজ নাকি আপেল? সঠিক উত্তরটি হবে গাজর। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন দেশ প্রথম চিড়িয়াখানা তৈরি করে? চীন, জাপান, কানাডা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন দেশ। এবার বলুন তো, কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? একটি ভুল ধারণা রয়েছে যে বাদুড় মুখ দিয়ে মলত্যাগ করে। এটি একটি সাধারণ ভুল ধারণা, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে। বাদুড় আসলে তাদের মলদ্বার ব্যবহার করে মলত্যাগ করে, ঠিক যেমন অন্যান্য স্তন্যপায়ী প্রাণী করে। আপনি কি জানেন কোন শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়? শিকাগো শহরটিকে ইঁদুরের রাজধানী হিসাবে চিহ্নিত করা হয়। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। এবার বলুন তো, নিয়মিত পান্তা ভাত খেলে কি হয়?
নিয়মিত পান্তা ভাত খেলে বেশ কিছু উপকার পাওয়া যায়, যেমন হজম শক্তি বৃদ্ধি, শরীরকে ঠান্ডা রাখা এবং কিছু স্বাস্থ্য সমস্যা প্রতিরোধও সাহায্য করে। পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া থাকে, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা নিরাময় এবং প্রতিরোধ করতে সাহায্য করে। আপনি কি জানেন নিয়মিত জল কম খেলে শরীরে কি হয়? নিয়মিত জল কম খেলে শরীরে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে, যা নানা রকম শারীরিক সমস্যা তৈরি করতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মাথা ব্যথা, ক্লান্তি, কম মনোযোগ, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা এবং ত্বকের শুষ্কতা। এছাড়াও কিডনির কার্যকারিতা কমে যাওয়া, প্রস্রাবের রং গাঢ় হওয়া, এমনকি হৃদরোগের ঝুঁকিও কিন্তু বাড়তে পারে। আপনি কি জানেন ফল খাওয়ার পর কী খেলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি থাকে? জল, চা, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হবে জল। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? হাতি, গন্ডার, সিংহ নাকি মহিষ? সঠিক উত্তর হবে গন্ডার। কোন দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি ধূমপান করে? সুইজারল্যান্ড, জাপান, নেদারল্যান্ড নাকি ডেনমার্ক দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? মানুষের শরীরের কর্নিয়া, অর্থাৎ যেটা চোখের বাইরে স্বচ্ছ স্তর, ওটা এমন একটি অঙ্গ যেখানে রক্ত পাওয়া যায় না। এটা সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। এবার বলুন তো, আব্দুল কালাম মারা গেছিলেন কত সালে? দু হাজার তেরো সালে, দু হাজার চোদ্দো সালে, দু হাজার পনেরো সালে নাকি দু হাজার ষোলো সালে? সঠিক উত্তরটি হবে পনেরো সালে। কোন মাসের কত তারিখে নোবেল পুরস্কার দেওয়া হয়? দশই নভেম্বর, দশই ডিসেম্বর, দশই জানুয়ারি নাকি দশই ফেব্রুয়ারি তারিখে? সঠিক উত্তরটি হবে ডিসেম্বরের দশ তারিখে। কোন ডাল প্রত্যেক দিন খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? কলাইয়ের ডাল, মুসুর ডাল, মুগ ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।